হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? SomaDutta lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এই দেখো আজকে আমি আমসত্ত্ব বানিয়েছি, কত সুন্দর আমসত্ত্বটা দেখতে হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে, একদম টক ঝাল মিষ্টি দোকানের মতো। আর এটা ছিল একেবারে কাঁচা আমের আমসত্ত্ব, তোমরা দেখলেই বুঝতে পারবে। আসলে আমটা দু তিন দিন আগে এনে রাখা ছিল, কিন্তু সময়ের অভাবে করতে পারছি না, করবো করবো কবে করবো তো করতেই পারছিলাম না। তো আজকে মোটামুটি সময় পেলাম, তো ভাবলাম আজকে রেসিপিটি করে দিই। এই দেখো ফ্রিজে রেখে দিয়েছিলাম আমগুলো, মোটামুটি পাঁচ ছটার মতো আম আমি বার করে নিলাম। এরপর আমগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নেব। তো এই দেখো ওখান থেকে আমি চারটা আম নিয়ে নিয়েছি, আমগুলো বেশ বড় বড় সাইজের আছে সেজন্য চারটেই নিলাম। তো এরপর আমগুলোকে খোসা ছাড়িয়ে বেশ সুন্দর সুন্দর করে ডুমো ডুমো করে কেটে নেব। এই দেখো কেটে নিয়েছি, বেশ অনেকটা হয়েছে। তো এরপর এগুলোকে খুব সুন্দর করে জলে ধুয়ে নিচ্ছি, ধুয়ে উঠিয়ে নেব। আর বাজারে এখন প্রচুর কাঁচা আম, তো কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে এই রেসিপিটি এক একবার ট্রাই করো, দারুণ লাগে কিন্তু খেতে। আর গোবিন্দর ভোগে বা যে কোনো কিছুতে দরকার হলেই আমসত্ত্বটা কিন্তু দিয়ে খেতে পারবে, আর এটাকে বছরটেক সংরক্ষণ করেও রাখতে পারবে। তো মোটামুটি আমগুলোকে ধুয়ে নিলাম আমি। তো এরপর এখানে আমি একটি অ্যালুমিনিয়ামের পাত্র নিয়ে নিয়েছি, তোমরা চাইলে কড়াই বা অন্য কোনো পাত্র বা বাটি এরকম টাইপেরও নিতে পারো। তো এই দেখো এখানে আমি এক গ্লাস পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেবো না, আমটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটাই দেবো। এই দেখো আমগুলো কিন্তু ডোবেনি, কিন্তু অর্ধেক পরিমাণ জলটা আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এই অবস্থায় আমি ঢাকা দিয়ে দিচ্ছি, সেদ্ধ করে নেব। এই দেখো ফুটতে শুরু করেছে, আর একটু সেদ্ধ হলেই হয়ে যাবে। তো মোটামুটি দেখো সেদ্ধ হয়ে গেছে, আর জলটাও অনেকটা শুকিয়ে এসছে, আমের পরিমাণ সম হয়ে আসছে। তো এই অবস্থায় আমি গ্যাসটাকে অফ করে দেবো, আর এই ঝাঁঝরার সাহায্যে এটাকে আমি থেতো করে নেব। আবার অনেকে এটাকে কুকারে দিয়েও করে, কিন্তু কুকারে দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু কাঁচা আম দেখো খুব সুন্দর গলে গেছে, আর হতে মাত্র দশ মিনিট টাইম লেগেছে, তো কুকারে না দেওয়াই ভালো, খুব একবারে গলে যাবে। আর এটাকে মিক্সিতেও অনেকে ঘোরায়, তো মিক্সিতে ঘোরানোরও দরকার নেই। দেখো আমি হাতের সাহায্যে আমি থেতো করে নিচ্ছি, যেহেতু খুব সুন্দর গলে গেছে। আর এখানে আমি একটা ছাঁকনি নিয়েছি, আটা চালনি যেগুলো হয় সেগুলো, কারণ এটাতে অনেকটা পরিমাণ দেওয়াও যাবে আর তাড়াতাড়ি ছেঁকাও যাবে। আর তোমাদের কাছে যদি অন্য কোনো ছাঁকনি থাকে থাকে মানে বড় দেখে, তাহলে ওটাও নিতে পারো। তো এরপর এটাকে আমি এখানে ঢেলে দেবো, আর যেগুলো ওপরের যে মিশ্রণগুলো থাকবে সেগুলোকে ফেলে দেবো। আর এই দেখো খুব সুন্দর ঝাঁঝরির সাহায্যে আমি এটাকে চেপে চেপে দিচ্ছি, যাতে আমের পাল্পগুলো বেরিয়ে যাবে তাড়াতাড়ি। আর ওপরের যে খোসাগুলো আছে সেগুলো কিন্তু ওপরে থেকে যাবে। তো এই দেখো কতটা পরিমাণ বেরিয়েছে। তো এরপর আমি ওপরের যে খোসাটা আছে সেটা ফেলে দেবো। আর এই দেখো অনেকটা পরিমাণ হয়েওছে। এই অবস্থায় অনেকে ফুড কালারও ইউজ করে, বাট আমি দেবো না, কারণ বাচ্চারা খাবে সেজন্যে।
আসলে ফুড কালারটা না খাওয়াই ভালো, আর যতটা সম্ভব আমি ঘরোয়া পদ্ধতিতে করার চেষ্টা করছি। আর ফুড কালারটা কোনো স্বাদের হেরফের হয় না, শুধু দেখতে যা ভালো লাগে এই যা। তো এই দেখো এদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি আর হাফ বাটি পরিমাণ চিনি নিয়েছি। চারটা আমের জন্য আমি হাফ বাটি পরিমাণ চিনি দিচ্ছি, কারণ আমের টক অনুযায়ী তোমরা চিনি দেবে। আর এই দেখো এখানে আমি জল দিয়ে দিলাম চিনিটার মধ্যে সামান্য, এটাকে একটু ক্যারামেলাইজ করে নেব। আর এই দেখো আমি জলটা ফুটা অবধি কিন্তু আমি কিন্তু নাড়বো না এটা, যতক্ষণ না জিনিসটা লাল হচ্ছে। আস্তে আস্তে চিনিটা পুরো গলে যাবে। আর এই দেখো লাল কালারও চলে এসেছে, এই অবস্থায় আমি নাড়ছি। তো এরপর এটাকে খুব সুন্দর করে একদম লাল করে নিতে হবে। আর খুব বেশি লাল করাও যাবে না, কারণ পুড়ে গেলে তেতো লাগবে খেতে আমসত্ত্বটা। তো এই দেখো খুব সুন্দর লাল হয়ে গেছে, এর চেয়ে বেশি লাল করা যাবে না। আর এই মুহূর্তে খুব সুন্দর একটা গন্ধও ছেড়েছে, স্মেল ছেড়েছে। এই অবস্থায় আমি আমের পাল্পটা দিয়ে দিচ্ছি। তো এরপর আস্তে আস্তে নাড়তে নাড়তে কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে আসবে। তো এরপর এখানে একটু স্বাদ বাড়ানোর জন্য এখানে দেখো দিচ্ছি চিলি ফ্লেক্স। তো এরপর এখানে দিয়ে দিচ্ছি হালকা গোলমরিচের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মতো বিট নুন, এক চামচ নয় দেড় চামচ পরিমাণ মতো, যেহেতু আমটা একটু টক ছিল সেজন্য। আর এখানে একটু সামান্য ভাজা মশলা, ভাজা মশলাটা অনেকে দেয়ও না, তোমরা চাইলে দিতে পারো, আমার খুব ভালো লাগে খেতে, সেই জন্য ভাজা মশলাটা অ্যাড করলাম। ভাজা মশলার মধ্যে এখানে ছিল হচ্ছে জিরে, ধনে, মৌরি, জোয়ান একসঙ্গে পেস্ট করা ছিল, সেটা দিয়ে দিলাম। তো এরপর এটাকে খুব সুন্দর করে মিশিয়ে ফুটতে দেবো। আর পাল্পটা একদম গাঢ় হবে সেই সময় পর্যন্ত এটাকে নাড়তে হবে। এ দেখো ঘনত্বটা দেখে তোমরা বুঝতে পারবে, ঠিক এরকম পরিমাণ হবে ঘনত্বটা। আর এ দেখো আমি ঝাঁঝরিতে করে তুলছি, একটা লেয়ার কিন্তু ঝাঁঝরিতে থেকেই যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে ভাববে যে তোমাদের পাল্পটা তৈরি হয়ে গেছে। ব্যাস এই মুহূর্তে গ্যাসের ওভেনটা আমি অফ করে দেবো। আর এখানে আমি থালা নিয়েছি, দেখো খেলানো মতো থালা, এটাতে আমি অয়েল ব্রাশ করে দিচ্ছি। তেলটা খুব ভালো মতো তোমরা দিয়ে দেবে। আর এরপর পাল্পটি আমি ঢেলে দেবো। আমি দুটো থালেই দিচ্ছি, একটা থালেও দেওয়া যেত, কিন্তু একটা থালে দিলে অনেকটা মোটা হয়ে যেত, দোকানের মতো স্বাদটা আসতো না। তো সেই জন্য আমি পাতলা করে বানাচ্ছি জিনিসটা। এ দেখো এরকম করে খুব সুন্দর করে খেলিয়ে ছড়িয়ে নেবে। এ দেখো খুব সুন্দর ছড়ানো হয়ে গেছে। এরপর আমি এটাকে রোদেও দিতে পারো অথবা ফ্যানেও শোকা শোকাতে পারো। তো রোদে দিলে যেহেতু তাড়াতাড়ি হবে সেহেতু আমি রোদেই দিব, একদিন রাখবো, বেশি না। তো এই দেখো শুকিয়ে একদম ঠনঠন করছে, কত সুন্দর শুকিয়েছে, আর খুব রোদ যেহেতু। তো এরপর আমি ছুরির সাহায্যে খুব সুন্দর করে চারপাশটা কেটে একটু একটু করে উঠিয়ে দেখাচ্ছি। আর খুব সুন্দর শুকিয়েছে, দেখো থালা থেকে আপনা আপনি উঠে যাবে। আমসত্ত্বর এপার ওপার দেখাচ্ছে, এত সুন্দর পাতলা হয়েছে।
তো এরপর এটাকে আমি ছুরির সাহায্যে খুব সুন্দর গোল গোল শেপ করে নেব। তো এই আজকের রেসিপিটি খুব সিম্পলভাবে আমি করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী নোটিফিকেশান আর সবথেকে প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর এই দেখুন আমসত্ত্বগুলো দেখতে কত সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আর এটাকে আপনারা ছ মাস বছরটেক রেখেও খেতে পারেন, আর বাচ্চাদেরকেও অনায়াসে দিতে পারেন, যেহেতু এটাতে ফুড কালার দেওয়া নেই আর একদম ন্যাচারাল কালার এসেছে, যেমনটা দোকানে পাওয়া যায়, আমরা ছোটোবেলায় আমসত্ত্ব কিনে খেতাম, ঠিক সেরকম কালারটা এসেছে। তো এই দেখুন আমি একটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই দেখুন কতটা পাতলা, একদম দোকানের মতো, আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দ থাকবেন। টাটা।